বন্ধুরা, আপনার দাঁতেও কি হলদেটে ভাব চলে এসেছে, ছোপ ছোপ দাগ পড়ে গেছে, বা আপনার দাঁতের সৌন্দর্য কি আপনি হারিয়ে ফেলেছেন? আজ আমি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। সুন্দর ধপধপে ঝকঝকে সাদা দাঁতের হাসি দেখতে খুব ভালোবাসি। এই হাসির কোনো তুলনাই হয় না। এমন সুন্দর দাঁত কিন্তু আমরা সকলেই চাই, কিন্তু দিনের পর দিন দাঁতের প্রতি অবহেলা করতে করতে আমরা দাঁতের উপর হলদেটে ও ছোপ ছোপে দাগ করে ফেলি। এর ফলে মন খুলে হাসতে গেলে বা প্রাণ খুলে কথা বলতে গেলে অনেকের কাছেই আমাদের ব্যঙ্গ বিদ্রুপের শিকার হতে হয়, তখনই আমাদের টনক নড়ে। তাই নিজেকে সুন্দর অনুভব করতে এবং অন্যের চোখে নিজেকে সুন্দর রাখতে দাঁতের প্রতি একদম অবহেলা করা যাবে না। দাঁত সুন্দর ও মুক্তোর মতো ঝকঝকে করতে কয়েকটা নিয়ম আপনাকে মানতেই হবে। ১. প্রতিদিন অন্তত দুবার ব্রাশ করতে হবে। রাত্রে খাওয়ার পর অবশ্যই ব্রাশ করতে হবে। ঘুমানোর সময় 6 থেকে 7 ঘন্টা দাঁতে খাবার আটকে থাকলে দাঁতে অ্যাসিডিটির সৃষ্টি হয় এবং ব্যাকটেরিয়া আমাদের দাঁতের অনেক ক্ষতি করে দেয়। তাই ব্রাশ করে আমাদের শুতে হবে। আর দ্বিতীয়বার ব্রাশটা আপনি সকালে টিফিন খাওয়ার পর করবেন, এতে কি হবে, টাইমের একটা ব্যালেন্স থাকবে। 2, প্রচুর পরিমাণে জল খেতে হবে। এতে ব্যাকটেরিয়া আমাদের দাঁতের বেশি ক্ষতি করতে পারবে না এবং আমাদের মুখের মধ্যে দুর্গন্ধ কম হবে। 3, ধূমপান, মদ্যপান, অতিরিক্ত চা পান এগুলি ছাড়তে হবে। এগুলি আমাদের দাঁতের ক্ষয় করে এবং ছোপ ছোপ দাগের সৃষ্টি করে। 4, পান খাওয়া ছাড়তে হবে। পান শুধু আমাদের দাঁতেরই কিন্তু ক্ষতি করে না, শরীরেরও অনেক ক্ষতি করে দেয়। 5, ব্রাশ কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্রাশ যেন নরম দাঁতের হয়। একটা ব্রাশ কখনোই 1 থেকে 1.5 মাসের বেশি ব্যবহার করবেন না। 6, ব্রাশ করার সাথে সাথে জিভ অবশ্যই পরিষ্কার করবেন। আর ব্রাশ সবসময় আমাদের দাঁতের সঙ্গে 45 ডিগ্রি কোণ করে করবেন। 7, চা পান খাওয়া কমিয়ে দিতে হবে, আগেই বলেছি। 8, প্রতি 6 মাস অন্তর দন্ত চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, মুক্তোর মতো সাদা দাঁতের হাসির কদর সর্বত্র। তাই দাঁতের সাদাটা ভাব বজায় রাখার জন্য আপনাকেই নজর দিতে হবে।